Hello guys, good morning. আমি অপর্ণা, একটা নতুন সকালে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসলাম। তো আজ হচ্ছে শুক্রবার, মেয়েকে স্কুলে দিতে যাব একটু পরে। এখন বাজে আটটা, একটু পরে মেয়েকে দিতে যাব। আর হচ্ছে মেয়েকে আজকে কী টিফিনে দিচ্ছে সেটা দেখাচ্ছি তোমাদেরকে। তো এসে তারপরে বাসি কাজ সারবো। বাসি কাজ বলতে বিছানা তোলা, ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, তারপরে যে কাজগুলো আছে সেগুলো এসে করব। তো আজকে টিফিনে আমাদের জন্য বানিয়েছি একটু আলাদা কিছু। তা আলাদা কিছু কী বানিয়েছি সেটা দেখাচ্ছি। অনেকদিন ধরে খেতে ইচ্ছা হচ্ছিলো, তো চলো তোমাদের সাথে সেটাও শেয়ার করছি। তো দেখতে থাকো আর সঙ্গে থাকো।
আজকে মেয়েকে দিয়েছি রোল। রোল বলতে রুটি বানিয়ে ডিমটাকে অমলেট করে রুটিটাকে গোল করে পেঁচিয়ে দিয়েছি রোল বানিয়ে। তো এটাই আজকে মেয়েকে টিফিনে দেবো। এটাই হয়তো অর্ধেক খাবে, অর্ধেক ফেরত আসবে।
মেয়েকে দিয়ে এসেছি, দিয়ে জামা কাপড় ছেড়ে ঘরদোরগুলো পরিষ্কার করেছি। এবার যাবো টিফিন করতে। তো চলো আজকে কী বানাচ্ছি তোমাদেরকে দেখাচ্ছি। তো সেরকম কিছুই না, তো চলো দেখাই। আর বাইরে রোদ্দুরের তাপে আমার তো অবস্থা খারাপ, এইটুখানি গিয়ে এসে একটু পাকাড়া হয়ে বসি, তারপরে যাবো টিফিন করতে। তো চলো তোমাদেরকে সম্পূর্ণ দেখাচ্ছি।
আজকে সকালবেলার টিফিন হচ্ছে সাবু। আর এদিকে মা কি করছে, নারকেল কুড়াচ্ছে।
মিষ্টি। চলো, এখানে কলা আছে, কলা দিয়ে সাবু মাখা হবে নারকেল দিয়ে। আগে জলটা ফেলে দেওয়া হয়।
অনেকদিন ধরেই সাবু খেতে ইচ্ছা করছিল, যার কারণে আগের দিন রাত্রিবেলা সাবু আনা হয়েছে। আর সাবুর সাথে যে সরঞ্জাম লাগে সেগুলোও আনা হয়েছে। তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠে সাবুটা ভিজিয়ে দিয়েছি, আর দু তিন ঘন্টার মধ্যে দেখো সাবুটা একদম মোটা মোটা ফুলে একদম এ হয়ে গেছে বালিশের মতন। আর তার সাথে নিয়ে নিয়েছি একদম কচি নারকোল আর কলা রয়েছে, এখানে বাতাসা রয়েছে, আর তার সাথে দিয়ে দিয়েছি দুধ, আর তার মধ্যে একটু চিনি, আর তার সাথে দেব বিট নুন। বিট নুনটা দিয়েছি একটু নুন মিষ্টি টাইপের যাতে লাগে তার কারণে। তো চলো আজকে মেখে নিই সাবু মাখাটা কেমন হয় তোমাদেরকে জানাবো। সাবুটা আজকে মেখেছি, যতই হোক পুজোর সময় সাবু মাখি তার স্বাদ অন্যরকম, আর আজকে সাবুটা মেখেছি এত কিছু দিয়ে তার স্বাদটা একটু অন্যরকমই লাগলো। এই জন্যেই হয়তো বলে যে প্রসাদ আর এমনি নর্মাল খাবার, তো যে যতই যাই বলো না কেন প্রসাদের স্বাদটা সত্যি প্রসাদের মতনই হয় না, কেননা ভগবানের নাম করে যে জিনিসটা তৈরি হয় তার স্বাদটা অন্যরকমই হয়। তো চলো আজকে সাবু মাখাটা কে কে খাবে তোমরা চলে আসো। আমার সাবু মাখা এখানে কমপ্লিট হয়ে গেছে, তো সবাইকে বেড়ে দিচ্ছিলাম। হাতে করে মেখেছি বলে হাতে করেই সবাইকে বেড়ে দিচ্ছি।
তো বন্ধুরা, সকালবেলা সাবু মেখেছি, তোমাদের বললাম যে সাবু মাখাটা যতই হোক না কেন প্রসাদ প্রসাদই হয়। তো আমি নীলষষ্ঠী বলো শিবরাত্রিতে বলো সাবু মেখেছিলাম, তখন স্বাদটা কিন্তু একটু অন্যরকমই লাগছিল। আর আজকে সাবুটা মেখেছি মানে খাওয়ার মতন যাকে বলে, এরকম একটা লাগলো। তো ভগবানের প্রসাদ বলে না, এই জন্যই বলে ভগবানের প্রসাদ। তো আজকে তো এমনি মেখে খেলাম, তো একটু নর্মাল লাগলো, কিন্তু শিবরাত্রিতে যেমনি মেখেছিলাম খেয়েছিলাম তখন একটু অন্যরকমই লাগছিল, তার মানে গন্ধটাই একটু অন্যরকম লাগছিল, তো খাওয়াটা তো আরও অপূর্ব লাগছিল। তো যাই হোক, আর এত সাবু খেয়ে পেটটা ভর্তি হয়ে রয়েছে, আর ইচ্ছা করছে না এখন কিছু খেতে, কেননা সাবু খাওয়ার পর এত জল খাচ্ছি। দেখো পিছনে কাঁসার গ্লাস রয়েছে, ঠান্ডা জলের বোতল রয়েছে, দিয়ে গরম জলের বোতল রয়েছে, তো রেখে দিয়েছি। যখন জল তেষ্টা পাচ্ছে মানে গ্লাসে ভরে ভরে জল খাচ্ছি। আর মেঝেতে এবার শুয়ে থাকবো, দুপুর হয়ে গেছে। তো ঘুম থেকে উঠে যদি একটু ঘুম পাচ্ছে, ঘুম থেকে উঠে যদি কিছু খিদে মানে খিদে পায় তবে কিছু খাবো। তো চলো আগে একটু ঘুমিয়ে নিই। আর এই গরমে মেঝেটাই ভালো লাগছে। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো চলো,
গুড ইভিনিং বন্ধুরা। তো সন্ধ্যেবেলা সব কাজটা সেরে খুব জোর খিদে পেয়েছে, তো বসে পড়েছি এখানে আমি মুড়ি মাখতে। মুড়ির মধ্যে আজকে দিয়েছি ঝুড়ি ভাজা, চানাচুর, আমের আচার, পেঁয়াজ। তো দেখতেই পাচ্ছ এখানে আমি আলাদা আলাদা সব রয়েছে। ঠোঙার মধ্যে কিছুটা রেখেছি, কারণ মুড়িটা মাখার পর ওপর দিয়ে দেবো বলে। আগে মেখে নিই। তার সাথে রয়েছে সর্ষের তেল, আর এটা দিয়ে মাখবো আচারের সাথে একটু অল্প সর্ষের তেল দেবো, আর তার সাথে রয়েছে শসা।
সন্ধে সন্ধে মাখা হয়ে গেল,
তো চলো কে কে খাবে চলে আসো।
সন্ধে মাখা হয়ে গেল।